প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ৮ দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলে জ্বলছে ফ্রান্স। ফ্রান্সের দক্ষিণাঞ্চলীয় অড অঞ্চলে ভয়াবহ দাবানলে প্রায় ৮০ বছরের মধ্যে সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়েছে ইউরোপের এই দেশটি। বিশাল এই দাবানলে রাজধানী প্যারিসের চেয়েও বড় এলাকা জুড়ে আগুন ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে মারা গেছে একজন, ধ্বংস হয়েছে অন্তত ২৫টি বসতবাড়ি। বৃহস্পতিবার ৭ আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি বলেছে, একটি গ্রামে একজনের মৃত্যু হয়েছে। এই গ্রামটি পারপিনিয়া শহর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে। আগুন দ্রুত বন ও গ্রামে ছড়িয়ে পড়ায় স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা নিরাপদ স্থানে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বন্ধ করে দেয়া হয়েছে অনেক সড়ক। দাবানল কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে ফ্রান্সের প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরু বলেন, এটি এক নজিরবিহীন দুর্যোগ। ইতিমধ্যে ১৫,০০০ হেক্টরেরও বেশি এলাকা পুড়ে ছাই হয়েছে, যা আগের কয়েক বছরে পুরো ফ্রান্স জুড়ে পোড়া এলাকার সমান। ১৯৪৯ সালের পর এত বড় একক দাবানল আর হয়নি বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রেতাইয়ো। ডাচ পর্যটক রেনাতে কুট জানান, এক মুহূর্ত আগেও ফোনে আমাদের ছেলে মেয়েদের সঙ্গে কথা বলছিলাম। চোখে আগুন দেখেই গাড়িতে লাফ দিয়ে উঠে পালাতে হয়েছে। কোনো কিছু নিয়ে যাওয়ারও সময় হয়নি। অলৌকিকভাবে বেঁচে গেছি। স্প্যানিশ পর্যটক ইসা মেদিনা বলেন, এটা বিশ্বাসই করা যাচ্ছে না, একেবারে ধ্বংসযজ্ঞ। প্রায় ২,০০০ দমকল কর্মী আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এলাকায় প্রায় ২৫০০ পরিবার বিদ্যুৎহীন। আগুন ঘন্টায় প্রায় ৫.৫ কিলোমিটার গতিতে ছড়াচ্ছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের মুখপাত্র এরিক ব্রোকার্দি। এদিকে প্রচণ্ড গরম ও দিক পরিবর্তনশীল বাতাস দাবানল নিয়ন্ত্রণকেও আরও কঠিন করে তুলছে। বিশেষজ্ঞরা বলেছেন, ভূমধ্যসাগরীয় অঞ্চলে গ্রীষ্মে অতিরিক্ত গরম ও শুষ্কতা দাবানলকে ঝুঁকি বাড়াচ্ছে। জলবায়ু পরিবর্তনের কারণে এই ঝুঁকি বসন্ত ও শরৎকালেও ছড়িয়ে পড়ছে, এমনকি ফ্রান্সের উত্তর ও মধ্যাঞ্চলেও। ইউরোপের আরেক দেশ স্পেনেও চলমান দাবদাহে দাবানল বেড়েছে। দেশের দক্ষিণাঞ্চলীয় তারিফা অঞ্চলে ক্যাম্পাসাইটে একটি ক্যাবারভনে আগুন ধরে গেলে তা দ্রুত দাবানলে রূপ নেয়। ঘন্টায় ৫০ কিলোমিটার বেগে বাতাস ও তীব্র গরমে আগুন নেভানোর পরও আবার জ্বলে ওঠে বলে জানান আন্দালুসিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী আন্তোনিও সান্স। অন্যদিকে পর্তুগালেও চলতি বছর এখন পর্যন্ত ৪২,০০০ হেক্টরের বেশি এলাকা পুড়েছে, যা গত বছরের তুলনায় ৮ গুণেরও বেশি।